আসসালামু আলাইকুম বন্ধুগণ, ইসরায়েল কি সোমালিয়ার মতো পতনের দিকে ধাবিত হচ্ছে? ইসরায়েলের প্রতিষ্ঠাতা অভিজাতদের স্থলাভিষিক্ত করে উগ্র অভিবাসীরা সোমালিয়া ধাঁচের পতনের ঝুঁকিতে রয়েছে। দীর্ঘ স্থিতিশীলতার স্থলে স্বল্পমেয়াদী জঙ্গিবাদের বা উগ্রবাদের উত্থান ঘটেছে। সোমালিয়া ঠিক নিজেকে এমন একটি জাতি হিসেবে উপস্থাপন করেছে যেখানে একটি অসাধারণ সুশৃঙ্খল রাষ্ট্রযন্ত্র এবং সঠিক আমলাতন্ত্র এবং দক্ষ রাষ্ট্রনায়ক এবং অসাধারণ একটি বেসামরিক ক্যাডার সার্ভিস রয়েছে। সম্প্রতি গ্রাম থেকে শহরে অভিবাসন ও গ্রামীণ জনসংখ্যার স্ফীতি সোমালিয়া একটি অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে, যা উপজাতীয় সম্পৃক্ততা ও অর্থনৈতিক ক্রয় ক্ষমতা দ্বারা সরকারি সব প্রভাবশালী পদগুলি কম শিক্ষিত গ্রামীণ লোকদের কাছে চলে যাচ্ছে। আমলাতন্ত্রে অশিক্ষিত লোকের উপস্থিতি মূলত সরকারকে দুর্বল করেছে এবং প্রশাসনিক কাঠামোকে ভঙ্গুর অবস্থার দিকে পরিচালিত করেছে। সোমালিয়ার সাথে আমরা আজ ইসরায়েলের তুলনা করলে দেখতে পাই এই দুটি দেশের ভাগ্যের কিছুটা মিল রয়েছে মনে হচ্ছে। যেমন ইসরায়েলি রাষ্ট্রের প্রতিষ্ঠাতারা ছিলেন মূলত ইউরোপীয় অটোমান সাম্রাজ্য থেকে আসা অভিজাত মানুষ এবং সুশৃঙ্খল সুশিক্ষিত বণিক ও যাদের অনেকেই জার্মান, ইংল্যান্ড, নেদারল্যান্ড এবং ইস্তাম্বুলের শাসক শ্রেণীর ঘনিষ্ঠ ছিলেন এবং ইসরায়েলের প্রতিষ্ঠাতা ব্যক্তিত্ব ছিলেন। যদিও ঔপনিবেশিক আমলে অভিজাত ব্যক্তিত্বদের অনেকেই ইসরায়েলের নামে জঙ্গি সংগঠন করেছিলেন এবং রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রচারণা চালিয়েছিলেন এবং তবে তারা যথেষ্ট জ্ঞানী ও বুদ্ধিজীবী ছিলেন। জার্মানির হিটলারের আমলে ইহুদিদের নির্যাতন করা হয়, তখন ইসরায়েল নামে কোনো রাষ্ট্র ছিল না। অসংখ্য ইহুদি মার্কিন যুক্তরাষ্ট্র ও তুরস্কে পুনর্বাসিত হয়েছিল। তারা বিশ্ববিদ্যালয়ে বিশেষ শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন। ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ের টেকনিক্যাল ইউনিভার্সিটিতে ইহুদিরা গভীর অবদান রেখেছিল। শিক্ষা, চিকিৎসা, আইন, বিজ্ঞান চিন্তাধারায় বিবর্তন ঘটিয়েছিলেন। সেই সময় তিনজন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তৈরি হয়েছিল: সুলেমান ডেমিরল, নেকমেত্তিন এরাবাকান ও তুর্গত ওজ্জাল। এবং বিশ্ববিদ্যালয়গুলি ছিল বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। আজ ইসরায়েলের পরিস্থিতি এমন কেন? সোমালিয়ার মতো রাজনৈতিক পরিবেশ আছে? জার্মান, ইংল্যান্ড, ফ্রান্স ও ইস্তাম্বুলের অভিজাত বুদ্ধিজীবী দ্বারা এবং ইউরোপীয় ইহুদি অভিবাসী দ্বারা ইসরায়েল গঠিত হয়েছিল।
তবে দুর্বল শাসন ব্যবস্থা এবং গণতান্ত্রিক মান বিশ্বের অন্যান্য দেশ থেকে অনেক উন্নত। শুধু তাই নয়, বিশ্বব্যাপী গণতান্ত্রিক মান ও শিক্ষা ব্যবস্থায় বিশ্বের সকল গড়কে ছাড়িয়ে গেছে ইসরায়েল। জনসংখ্যার বৈচিত্র্য আনতে Israel Russia, Poland, Asia, Africa নানান দেশ থেকে অভিবাসীদের গ্রহণ করতে থাকে, যার মধ্যে ভারতীয় পূর্বাঞ্চলীয় অভিবাসী ছিল। আর এদের দ্বারাই প্রতিষ্ঠিত নগর বুদ্ধিজীবী ইহুদিগণ মার খেতে থাকে। অনেকেই নতুন ছিল যারা হিব্রু ভাষা পর্যন্ত জানে না, যা সোমালিয়ার গ্রামীণ শ্রেণীর লোকের মতো ছিল, যাদের মধ্যে ক্রমবর্ধমান রাজনৈতিক প্রভাব আদর্শ উগ্রবাদের দিকে ধাবিত হয়। তৈরি হয় বাম, উদার ও ডানপন্থী আন্দোলন। ডানপন্থী ও উগ্র চরমপন্থী রাজনীতির সামনের দিকে এগিয়ে আসে। নেতানিয়াহুর ক্ষমতার উত্থান এবং দীর্ঘস্থায়ী আধিপত্য একটি উগ্রবাদ ও বা মসীহ বিশ্বাসের জন্য দায়ী করা হয় না। তবে উগ্রতা, অজ্ঞতা, উগ্রবাদ তালমুদের চরমপন্থী গ্রন্থের ব্যাখ্যা দ্বারা যা উদার ও পশ্চিমা ইসরায়েলিদের বিশ্বাসঘাতকতার অভিযোগ করেন। আজ অভিবাসী ইহুদি তাদের উগ্রতা দায়েশপন্থীদের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই উগ্রবাদী অভিবাসীরা বিদেশ থেকে আসা অশিক্ষিত অভিবাসী। সাম্প্রতিক জরিপে দেখা গেছে যে ইসরায়েলের পঁচাত্তর থেকে আশি ভাগ ইসরায়েলি গাজার গণহত্যাকে সমর্থন করে, যারা গাজা দখলকে পূর্ণ সমর্থন করে। এর অর্থ সোমালিয়ায় যা ঘটেছিল তা আগামী দিনগুলিতে ইসরায়েলের ক্ষেত্রেও ঘটতে পারে, কারণ ইতিহাসে দেখা যায় উগ্রতা, মৌলবাদ কোনো জাতি বা রাষ্ট্রের উপকার করে না। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।